খরচ কমানোর জন্য অনেক টেকনিকই তো আছে, তো মুক্তাস ডেইলি ব্লগে যে টেকনিকগুলো দেখানো হয় সেটি কিন্তু অত্যন্ত কার্যকরী। তাই বন্ধুরা চলে আসুন মুক্তাস ডেইলি ব্লগে, পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ আইডিয়া এবং নতুন নতুন থ্রি পিসের কালেকশন। তো চলুন প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। প্রথম টিপসটি হলো, বাসায় যখন কাঁচামরিচ আনা হয়, বর্ষাকালে দেখা যায় কাঁচামরিচগুলো একদম পচে যায়। তো পচে যাওয়ার একটা অন্যতম কারণ হলো আমরা কাঁচামরিচ রাখার সময় কাঁচামরিচের বোটাগুলো বেছে নেই না, এটা হলো একটা প্রধান কারণ। তো দ্বিতীয় কারণটি হলো সেটা আমরা এই বোটা সহ রেখে দেই তো দেই, সেটা একটা পলিতে রেখে দেই। তো পলির যে ঘামটা আছে, মানে বাতাসটা ভেতরে রয়ে যায়, সেটার কারণে কিন্তু পানি জমে ভেতরে নষ্ট হয়ে যায়। তো যখনই বাজার থেকে কাঁচামরিচ আনা হবে তখনই বোটাগুলো ভালোভাবে বেছে একটা টেকনিক অবলম্বন করবেন। এতে করে কি হবে, কাঁচামরিচ পচে যাবে না। যতই বর্ষাকাল হোক, বৃষ্টি হোক, সব দিনেই কিন্তু এটা ভালো থাকবে। দিয়ে দিবেন সরিষার তেল। এই যে কাঁচামরিচে আমি সরিষার তেল দিচ্ছি, এটা দিয়ে যদি মাখিয়ে ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকবে, কাঁচামরিচ পচে যাবে না। অলরেডি সরিষার তেল কিন্তু দেওয়া শেষ। এখন একটা বক্স নিয়ে বক্সের মধ্যে টিস্যু রেখে দেন আমি এটাতে রেখে দিব কাঁচামরিচগুলো। তো টিস্যু পেপারটা বিছিয়ে বিছিয়ে নেবেন, তারপর দেখা যাবে যে টিস্যুটা আছে এটার কারণে কিন্তু পানিটা শোষণ করে নেবে। তো এই তো ঠিক এইভাবে বক্সে করে টিস্যু দিয়ে ঢেকে রেখে দিবেন, কাঁচামরিচ অনেক দিন ভালো থাকবে। এই আইডিয়াটা যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
এবার বলছি বন্ধুরা যে আমরা বাসায় ভাত রান্না করে থাকি, তো ভাত রান্না করলে দেখা যায় ভাতটা যাও যাও হয়ে যায়, মাঝে মধ্যে মনেই থাকে না যে ভাতটা বসিয়েছি, অনেক বেশি যাও যাও ভাত হয়ে যায়, ঝরঝরে হয় না। তো একটা লেবু নিয়ে সেটা ভালোভাবে চিপে লেবুর রসটা যদি এই ভাতে দেওয়া যায় তাহলে ভাতটা কিন্তু ঝরঝরা হবে। যতই নরম ভাত হোক না কেন ভাতটা খুবই ভালো হবে এবং খেতেও ঝরঝরে হবে। তো এই তো লেবু রস দিয়ে একটু নেড়েচেড়ে জাস্ট এটার মালটা গালিয়ে নিলেই কিন্তু এই ভাতটা ঝরঝরে হয়ে যাবে। এতে করে ভাতটা যাও হবে না, ভালো থাকবে।
গৃহিণীদের খরচ কমাতে অনেক বেশি সাহায্য করবে এই টিপসগুলো। সেই টিপসগুলোই আমি শেয়ার করে থাকি। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে মুক্তার ডেইলি ব্লগের ভিডিওগুলো দেখতে পারবেন এবং অনেক উপকারে আসবে। এই তো বিস্কুটের যে ভেতরে প্লাস্টিকের একটা প্যাকেট থাকে, মানে দেখা যায় যে এটাতেই বিস্কুট রাখা হয় যাতে না বিস্কুট ভেঙে যায়। তো এই বিস্কুটের প্যাকেটটা কখনো ফেলে দিবেন না। তো এটাতে আমি পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে এটা যদি ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে দেখা যায় যে এটার তিন স্তরে যে বরফটা জমে সেটা তৎক্ষণাৎ কাজে লাগলে এই বরফগুলো কিন্তু কাজে লাগানো যায়। তো এই অবস্থাতেই আমি কিন্তু এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো কয়েক ঘন্টা রাখার পরে কিন্তু এটা বরফ জমাট বেঁধে যাবে। তো আমি কয়েক ঘন্টা না, যেহেতু হাতে সময় নেই, 1 ঘন্টা পর নামিয়েছি। তো দেখুন ভালোভাবে বরফ জমাট হয়নি, তাও কতটা হয়েছে। তো এভাবে এই বরফগুলো আগলা আগলা করে বরফটা হয়ে গেলে তারপর একটা পলিতে বা জিপার ব্লক ব্যাগে ভরে রাখবেন, তাহলে দেখা যায় বরফগুলো
যে কোনো কাজে লাগাতে পারেন। হঠাৎ মেহমান আসলেও শরবত বানাবেন, বা বরফ বা ঠান্ডা পানির ক্ষেত্রে, বা কেউ হাত পা কেটে গেলে, ভেঙে গেলে, তো এখানে বরফের সেক দিলে খুবই ভালো হয় সেটা। তো বন্ধুরা, এবার আপনাদের সাথে শেয়ার করব যে শসা কিভাবে সংরক্ষণ করবেন। ফ্রিজ ছাড়াই আপনি শসা সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। তো দেখুন একদম কচি শসাগুলো, এগুলো একদম ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, একদম বাইরে রেখেই কিন্তু এটা ভালো রাখতে পারবেন। সেটা কিভাবে, একটা বয়ম বা বক্স নিয়ে নেবেন, সেই বয়মে আমি ঢেলে দিব পানি। তো পানি ঢেলে দেওয়ার পর দেখা যায় যে এই বক্সটাতে পানি ভর্তি হয়ে যাবে। তো এই পানি দিয়েই কিন্তু আমরা এই শসাগুলোকে ভালো রাখতে পারি। আমি এটা এভাবে রাখি, তাই আপনাদের সাথে বলছি। তো এখন আমি এই জারে পানি দিয়ে দিয়েছি, আরও কিছু পানি দিয়ে দিব। তারপর যে শসাগুলো আমি রেখেছি সেগুলো কিন্তু আগে থেকেই ধোয়া ছিল, তো ধুয়ে রেখেছি। ধুয়ে তারপর এই বয়মে আমি দিয়ে দিব। এভাবে আপনি পানির ভিতরে শসা রাখতে পারবেন সপ্তাহখানেক, কোনো প্রকার ফ্রিজের প্রয়োজন পড়বে না, একদম তরতাজা থাকবে। অনেকেই বলবে নষ্ট হয়ে যাবে, কিন্তু না, আপনারা ট্রাই করবেন, নষ্ট হবে না, তরতাজা থাকবে, শসা শুকিয়ে যাবে না, নষ্ট হবে না। তো এই তো এভাবে রেখেছি, এখন আপনারাও ট্রাই করতে পারেন। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই কিন্তু এই 2 বছর ধরে এই প্ল্যাটফর্মে কাজ করছি। পরবর্তী টিপস শেয়ার করার আগে দেখিয়ে দিচ্ছি আমার বিজনেস পেজ মুক্তাজ কালেকশনের কিছু ড্রেস। অনেক গর্জিয়াস এবং কারচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো খুবই সুন্দর। এগুলো পেতে চাইলে অবশ্যই মুক্তাজ কালেকশনে চলে যাবেন, আমার বিজনেস পেজ। তো এই বিজনেসটা 2 বছর ধরেই রানিং ছিল, কিন্তু ফেসবুক পেজে আমি পেজ খুলে রেখেছিলাম, কিন্তু অতটা সিরিয়াসভাবে কাজ করিনি। তো এখন আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি কাজ শুরু করে দিচ্ছি, আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি সাড়াও পাচ্ছি। ড্রেসগুলো খুবই গর্জিয়াস, একটা আমি খুলে দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই মুক্তাজ কালেকশন ফেসবুক পেজটিতে চলে যাবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এটার লিঙ্কটা দিয়ে দিব এই পেজের, আর নামটাও বলে দিব। তাছাড়া আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এটা পেতে পারেন। তো এই তো ড্রেসটার সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম কাজ করা, টিস্যু কাটিংয়েই কাজ করা, এটা এমব্রয়ডারি করা। আর ড্রেসটা হলো এই যে ড্রেসটা, এটা নিচের পোর্শনটা, নিচে পুরোটাই এটা এমব্রয়ডারি কাজ করা টিস্যু কাটিংয়ের মধ্যে, এবং পুরো জামায় কিন্তু ছোট ছোট ফুলের এমব্রয়ডারি কাজ করা আছে। এটার নিচের অংশটা এবং হালকা পাতি বসানো আছে এই তো জমিনে এটা। আর একদম অরবিন্দ সফট কটনের মধ্যে কাপড়টা খুবই আরামদায়ক। ধরে এই যে দেখাচ্ছি আপনাদেরকে এই সুন্দর এবং আকর্ষণীয় ড্রেসটির ওড়নাটা হলো এইটা। এটার চারপাশে ঠিক সুন্দরভাবে এভাবে এমব্রয়ডারি করে কাজ করা আছে। এই সুন্দর সুন্দর ড্রেস পেতে চাইলে অবশ্যই মুক্তাজ কালেকশনে চলে যাবেন আপনারা। আর আপনারা যারা এটা সরাসরি পেতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন পুরো ড্রেসটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি ওড়না, সালোয়ার এবং জামা সহ একসাথে। এই তো এভাবেই আপনারা কিন্তু চলে যাবেন আমার ফেসবুক পেজ মুক্তাস কালেকশনে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার নতুন বিজনেসে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি চলে আসবেন সবাই বিজনেস পেজে এবং অর্ডার করবেন ড্রেসগুলো। আলহামদুলিল্লাহ অলরেডি ঢাকার বাইরে দুইটা পার্সেল চলে গেছে, এর আগে ঢাকার মধ্যে দিয়েছিলাম। তো পরবর্তী টিপসটি হলো এই যে মুড়ি বর্ষাকালে দেখা যায় একদম নেতিয়ে যায়, নেতিয়ে গেলে কি করি মুড়িগুলো ফেলে দিই। তো ফেলে না দিয়ে আপনারা কিন্তু অনেক বেশি কাজে লাগাতে পারেন। সেটা কিভাবে, এই যে মুড়িগুলো একটু হালকা আছে চুলায় দিয়ে টেলে নেবেন। মুড়ি যখন নেতিয়ে যায় তখন ফেলে দিই, অকেজো মনে করি, কিন্তু সেটা না ফেলে দিয়ে যদি হালকা এভাবে ভেজে হালকা আছে তারপর খাওয়া যায় তাহলে কিন্তু দেখবেন অনেক বেশি মজা লাগে খেতে। তাছাড়া এটা একদমই অপচয় করবে না, সংসারের খরচ কিন্তু অনেকটাই কমিয়ে দিবে। তো এটা যখন ভাজবেন একটু কিন্তু মানে ফোলা ভাবটা চলে যাবে, তারপরেও কিন্তু খেতে ভালো লাগবে এবং অপচয় একদমই হবে না। তো এই তো আমি আপনাদের হাতে ভেঙে ধরে দেখাচ্ছি যে এটা কিন্তু অলরেডি মচমচে হয়ে গেছে। আর এটা যখন গরম থেকে একটু ঠান্ডা ভাব চলে আসবে তখন বয়মে বা জারে ভরে রাখবেন। তো এই আইডিয়াটা কিন্তু আমি আপনাদের জন্যই দিয়েছি, আশা করি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। এবারে যে আইডিয়াটা শেয়ার করব সেটা প্রত্যেকের অনেক বেশি কাজে লাগবে, সেটা দেখাচ্ছি। শার্টের কলারে সবারই এমন কালো দাগ হয়ে থাকে এবং এই দাগটা একদম উঠতেই চায় না, একদম ব্রাশ টাশ কত কিছুর প্রয়োজন পড়ে। শুধুমাত্র 5 মিনিটের মধ্যে এই দাগ আপনাদের উঠিয়ে দেখাবো। সেটা হলো শুধুমাত্র দাঁত মাজার পেস্ট দিয়ে। দাঁত মাজার পেস্ট দিয়ে শার্টের কলার এত সুন্দরভাবে পরিষ্কার হয়, আজকের টিপসটি আপনারা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। তাই এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। সেই সাথে বেল বাটনটি চেপে দিবেন, এতে করে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিওর যে কোনো মুহূর্তে ছাড়ার সাথে সাথে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন পেজটিকে আমার পরিবারের সাথে সবসময় থাকার জন্য। তো এই তো কলার কিন্তু আমি পেস্ট লাগিয়ে ব্রাশ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে রেখে তারপর মানে পেস্টটা দিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট রাখার পর এটাতে আমি অল্প একটু ডিটারজেন্টের গুঁড়া ব্রাশে ভরিয়ে জাস্ট ছড়িয়ে ছড়িয়ে রেখে দিব। তো এভাবে দিলে কিন্তু কলাটা 5 মিনিটেই আমার ঠিক হয়ে যাবে। একটু পানি ভরিয়ে নিচ্ছি 5 মিনিট পর ফিরে এসে। তো এই তো পানি ভরিয়ে তারপর একটু ঘষে নিচ্ছি, হালকা একটু ঘষলে সাথে সাথে ময়লাটা উঠে যাবে। তাই এখন আবার একটু পানি ভরিয়ে একটু ঘষে নিচ্ছি। তো এই তো ঘষা কিন্তু প্রায় শেষ। এখন পানি দিয়ে ধুয়ে নিলে বুঝতে পারবেন এটা কতটা পরিষ্কার হয়েছে। আস্তে আস্তে কিন্তু কালো ভাবটা দূর হয়ে সাদা হয়ে যাচ্ছে। এবার এটা ধুয়ে নিলে কিন্তু আরও সুন্দর চমৎকার দেখাবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ধুয়ে যে সেটা কতটা সুন্দর হয়েছে এবং পরিষ্কার হয়েছে। অনেকেরই শার্টের কলার কালো থাকে কিন্তু শার্টটা পরিষ্কার থাকে, কলারটা কালো থাকলে একদম দেখা যায় খারাপ লাগে দেখতে। তাই এই আইডিয়াটা ফলো করে অবশ্যই শার্টের কলারটা সপ্তাহে একদিন হলেও সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। তো এই তো ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি, অনেকটাই পরিষ্কার হয়েছে, একদম ধপধপে করছে। তো আপনাদেরটা হবে ট্রাই করলে এভাবে। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব বর্ষাকালে বা বৃষ্টির দিনের আইডিয়া।
তো বিস্কুট দেখা যায় নেতিয়ে যায়, বিস্কুট একদমই খাওয়া হয় না। তো বর্ষাকালে বৃষ্টিতে তো এটা হওয়াটাই স্বাভাবিক। তো সেটা ফেলে না দিয়ে এই বিস্কুটগুলো একটা তাওয়া বা ফ্রাই প্যানে চুলার জাল অল্প আঁচে দিয়ে তারপর এটাকে গরম করে নেবেন। অনেকে ওভেনে গরম করে, তো আমার মতে এটা চুলায় করলেই ভালো। আবার ওভেনেও করতে পারেন, 30 সেকেন্ড 1 মিনিট গরম করে তারপর এটাকে ঠান্ডা করলেই কিন্তু এটা মুচমুচে হয়ে যাবে। তো এই তো আমি বিস্কুটগুলো কিন্তু ছড়িয়ে ছড়িয়ে তাওয়াতে দিয়ে দিয়েছি। তো এভাবে দেওয়ার পর দেখা যায় যে শুধু এই পাশটা দিলে হবে না, এটা যখন গরম হয়ে যাবে তারপর এটা উল্টে দিতে হবে। এক সাইড গরম হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিতে হবে। উল্টে দিলেই কিন্তু এটা কিছুক্ষণ পরে মচমচে একটা ভাব চলে আসবে। তো এখন আমি উল্টে দিব। তো এই তো প্রত্যেকটা বিস্কিট উল্টে দিতে হবে খুব যত্ন সহকারে। আর এটা একটু সময় নেবে, তারপরে ধৈর্য সহকারে করলে অপচয় থেকে বাঁচতে পারবেন এবং খরচ সংসারে অনেকটাই কমে যাবে। তো এই তো বন্ধুরা উল্টে পাল্টে নিচ্ছি। তো উল্টে পাল্টে নেওয়ার পর কতটা মচমচে হয় আমি আপনাদের দেখাবো। আর এখন থেকে আর বিস্কুট নিতে গেলে কখনো ফেলে দিবেন না। যদি বিস্কুটের গায়ে মেয়াদ থেকে থাকে তাহলে সেটা অবশ্যই এভাবে তাওয়াতে গরম করে তারপর এটা সুন্দরভাবে খেয়ে নেবেন। তো যখন এটা গরম অবস্থায় থাকবে নামানোর সময় তখন কিন্তু বয়মে বা জারে ভরবেন না, এতে করে আরও নেতিয়ে যাবে। ঠান্ডা করে তারপর ভরবেন। এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই আইডিয়াটা আপনারা সংসারে অনেক বেশি কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। আজকের আইডিয়া থেকে কোন আইডিয়াটি বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। সেই সাথে অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু অনেক বেশি বোরিং হয়ে যাচ্ছি আমরা, তো আপনাদের কি অবস্থা সেটাও জানাবেন। আপনাদের মতামত অবশ্যই জানতে চাই। তো এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। যেখানেই থাকুন না কেন একটু সাবধানে থাকবেন, কারণ চতুর্দিকে যখন বিপদ আসে তখন কিন্তু চারপাশেই আসে। তাই সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন।
সবার।
সুস্বাস্থ্য কামনা করে এবারের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।